আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকে এখানে বেগুন, আলু, টমেটো রান্না করব একদমই তেল ছাড়া। চিংড়ি মাছ আর চুরি শুটকি। চুরি শুটকি নিলাম একটু, খুব সামান্য একটু তেল দিয়ে হালকা ফ্রাই করে নিলাম। এখন জল দিয়ে দিব। জলের মধ্যে এখন দিব রসুন, একটা ছোট একটা রসুন কেটে নিলাম, একটা পেঁয়াজ বড় দেখে একটা পেঁয়াজ কেটে নিচ্ছি, 1 চা চামচ হলুদ গুঁড়া দিব, 1 চা চামচ মরিচ গুঁড়া। এখন দিয়ে দিব 2টা টমেটো। ডেকে দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলাগুলো সিদ্ধ হয়ে গেছে, প্রায় 10 থেকে 15 মিনিট একটু সিদ্ধ করে নিলাম। এখন দিয়ে দিব শুটকি আর চিংড়ি, সাথে সবজিগুলো দিয়ে দিব। সবজিগুলা সিদ্ধ হওয়া পর্যন্ত ঢেকে দিব। এই রান্নার মধ্যে কোনো তেল ব্যবহার করা হয়নি, তারপরেও কালারটা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। 5 মিনিট রাখবো, 5 মিনিট পর ফিরে আসবো। ফিরে আসলাম 5 মিনিট পর, হয়ে গেছে আমার আলু বেগুন দিয়ে তেল ছাড়া সবজি। এখন একটু লবণটা সেঁকে দেখব। হয়ে গেছে সব পারফেক্ট। এখন ধনিয়া পাতা দিব। ধনিয়া পাতাটা একটু বেশি করে দিতে হবে, কারণ যেহেতু তেল ছাড়া। হয়ে গেছে আমার তেল ছাড়া আলু বেগুনের সবজি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।